মুক্তিযুদ্ধের 53তম বিজয় দিবস। 1971 সালে পাকিস্তানের সেনাকে আত্মসমর্পণ করিয়ে মুক্তিযুদ্ধে জয়লাভ করেছিল ভারতীয় সেনা। সঙ্গে ছিলেন মুক্তিযোদ্ধারা। কিন্তু প্রতিবারের তুলনায় এবারের গুরুত্ব সর্বাধিক, কারণ বাংলাদেশের সাম্প্রতিককালীন পরিস্থিতি। প্রথমে বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়, বাংলাদেশের তরফে কোনো প্রতিনিধি দল না থাকার সম্ভাবনা সব থেকে বেশি। কিন্তু পরবর্তীকালে বিদেশ সচিব পর্যায়ের বৈঠক এবং আন্তর্জাতিক স্তরে বাংলাদেশের উপর চাপ তৈরি হয়। অবশেষে বাংলাদেশের তরফে প্রতিনিধি দল পাঠানো হলো। মোট নজন প্রতিনিধি দল এসেছে এবার ফোর্ট উইলিয়ামের বিজয় দিবসে। অবশেষে কলকাতায় এসে পৌঁছলেন বাংলাদেশের প্রতিনিধি দল। মোট নয় জন এই প্রতিনিধি দলে রয়েছে। বাংলাদেশের বর্তমান সেনাকর্মীর একজন ব্রিগেডিয়ার সহ মুক্তিযোদ্ধা, তাদের পরিজনরা এই দলে রয়েছেন। কূটনৈতিক মহলের মতে, আন্তর্জাতিক স্তরে প্রবল চাপ, বিদেশ সচিব পর্যায়ে বৈঠকের পর মাথা নত করতে বাধ্য হলো বাংলাদেশ, যে কারণে মুক্তিযোদ্ধারা এবারের অনুষ্ঠানে আসতে পারছেন। তবে উল্লেখযোগ্যভাবে বিদেশ মন্ত্রক, প্রতিরক্ষা মন্ত্রক এবং প্রধানমন্ত্রীর দপ্তর থেকে অনুমতি না আসায় বাংলাদেশের প্রতিনিধি দলের কোনো সদস্যের সঙ্গে আজ ভারতীয় সাংবাদিকরা কোনো কথা বলতে পারবে না।
পিছনে একটু পিছনে একটু পিছনে।
পরে দেখছি। এই দুটো বাংলায় যেটা দুটো উইন্ডোতে চলছে না?
পিছনে, পিছনে। মুক্তিযোদ্ধা ফ্যামিলি।
হ্যাঁ।
বিজয় দিবস ফুটবল।
একটাই ফ্রেম টানা দিয়ে।
হ্যাঁ, অজয়দা,
আমরা চলে আসছি, আসবে না।
তোমার মোবাইলটা না।
In the annex of the brave hearts of Indian Armed Forces, not only for India, but the entire democratic world, this day marks the liberation of people from oppression. Eternal vigilance is the price of freedom. Our brothers and sisters in Bangladesh established nobody can be kept under subjugation forever. Indian Armed Forces played a stellar role in the decisive victory in 1971. We are all encouraged by the brave hearts of India. We are all inspired by them, and we wish them best. India knows how to come together, keep together, work together. Coming together is beginning, keeping together is progress, working together is success. India knows the way, India goes the way, India shows the way. Thank you.
সবাইকে ধন্যবাদ দিতে চাই এবং আমরা খুবই ভালো ফিল করছি, আমাদের খুবই ভালো লাগছে।
কিন্তু
অনেক ভেটারানদের সাথে আমাদের দেখা হলো যারা আমাদের সাথে বাংলাদেশে যুদ্ধ করছেন।
হ্যাঁ,
সুতরাং আমরা ওভারহুইল
কিন্তু সুনামগঞ্জ, নীলফামারী একের পর এক যে ঘটনা,
মানে একসঙ্গে যুদ্ধ করেছেন, কিন্তু এই মুহূর্তে পরিস্থিতি কি কিছুটা বদল হয়েছে?
তো এটা সো
কিন্তু সুনামগঞ্জ, নীলফামারীতে একের পর এক ঘটনায় তিক্ততা তৈরি হয়েছে।
আমরা আমি যশোরে যুদ্ধ করেছি, যশোরে যুদ্ধ করেছি, হ্যাঁ, যশোরে যুদ্ধ করেছি।
কিন্তু বর্তমান ভারতের সঙ্গে
হ্যাঁ, এটা
এখন কি পরিস্থিতি?
বাংলাদেশের যে সম্পর্ক, সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ।
এটা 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 আমাদের এল্ডার আছেন, ওনাকে জিজ্ঞেস।
না, আপনার কি মনে হয় যে পরিস্থিতি বদল ঘটেছে?
হ্যাঁ, না, এটা এই ব্যাপারে আমি কিছু বলতে পারছি না।
কোনো
আমার বয়স ছিল 16 বছর, আমার বয়স ছিল 16 বছর, আমি তখন স্টুডেন্ট ছিলাম।
খুবই সুন্দর, মানুষগুলো অত্যন্ত মধুর, অমায়িক এবং এক্সট্রাঅর্ডিনারি।
পরে নেবো পরে নেবো করে যাচ্ছে সব জায়গায়।
সম্পর্কটা কি বদলেছে মনে হচ্ছে? মানে ওখানে এই মুহূর্তে যা আমরা পরিস্থিতি শুনছি তাতে
মনে তো হচ্ছে না বদলাবে, কারণ এগুলো তো বদলানোর ব্যাপার না।
ওখানে এখন কেমন, মানে এই যে শোনা যাচ্ছে যে ওখানে বিভিন্ন রকম সংঘর্ষ, অশান্তি,
না, অশান্তি নিশ্চয়ই শান্তি ফিরে আসবে।
এই অশান্ত এখন কেন, কি কারণ মনে হচ্ছে? সরকার পরিবর্তন না অন্য কিছু?
না, সরকারের পরিবর্তন আমাদের তো কোনো অশান্তি বোধ করছি না।
না, আপনি তো বলছেন যে আবার অশান্তি কেটে যাবে, তোমার মানে এখন অশান্ত, তো এই অশান্তটা কেন মনে হচ্ছে?
না, অশান্ত না তো, অশান্ত না, আমি এটা বলিনি।
আমার বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম ছবি উঠে এসেছে, সোশ্যাল মিডিয়া হোক বা বাংলাদেশি মিডিয়া হোক, সেখানেও বিভিন্ন ছবি উঠে এসেছে।
হ্যাঁ,
এই যে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি, তাতে কি মনে হচ্ছে যে সরকার তো নির্বাচিত সরকার নয়, সেখানে নির্বাচন কি খুব দ্রুত প্রয়োজন?
সরি, এই ব্যাপারগুলো আমি তো একজন মিলিটারি মানুষ and a soldier and a warrior. যে ধরনের আপনার প্রশ্ন এবং উত্তর চাচ্ছেন সেটা ভিন্ন ধরনের রাজনীতিবিদদের ব্যাপার।
না, একজন নাগরিক হিসেবে কি মনে হয় নির্বাচনটা দরকার?
অবশ্যই নাগরিক হিসাবে।
৭১-এ
স্যার এই বলছিলেন আপনি নাগরিক হিসেবে, নাগরিক
নাগরিক হিসেবে
নাগরিক হিসাবে তো খুবই, সবাই তো ভালোই আছে, নইলে তো আসতেই পারতাম না।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
আপনি কি একজন দক্ষ আয়ার সন্ধান করছেন? তাহলে আজই চলে আসুন 9 বছরের অভিজ্ঞতা সম্পন্ন বৃদ্ধ, বৃদ্ধা ও শিশুদের পরিচর্যার বিশ্বস্ত প্রতিষ্ঠান দুর্গা আয়া সেন্টারে। এখানে দক্ষ আয়া দ্বারা বাড়িতে গিয়ে রোগীর পরিষেবা দেওয়া হয়। সেবাই মোদের কর্ম। আমাদের ঠিকানা আরামবাগ নবপল্লী, আরামবাগ মেডিকেল কলেজের পাশেই, হুগলি, পিন 712601। মোবাইল নম্বর 7001703160 অথবা 9734579209।